ভিভো ফোনে ফেস লক করতে হলে ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন ফেস অ্যান্ড পাসওয়ার্ড, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাবেন ফেস, এখানে ক্লিক করব। এরপর বর্তমানে যেই লকটি আপনি ব্যবহার করতেছেন সেই লকটি আনলক করবেন। তো আমার এখানে দেখাচ্ছে প্যাটার্ন লক, আপনার যদি পিন লক থাকে তাহলে পিন লক দিয়ে আনলক করে নেবেন। আমি এখন আনলক করব। ওকে, এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড এ ফেস, এখানে ক্লিক করব। এরপর একদম নিচের দিকে দেখতে পাবেন ওকে অপশন, এখানে ক্লিক করব। ওকে অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনার সামনে একটি ক্যামেরা ওপেন হবে। ক্যামেরাটি ওপেন হলেই আপনার ফেস বরাবর ধরে রাখবেন। এখন আমি আমার ফেস বরাবর ধরে রাখব। ক্যামেরাটিতে যতক্ষণ 100% বা টিক মার্ক না আসে ততক্ষণ পর্যন্ত আপনার ফেস বরাবর ধরে রাখবেন। মনে রাখবেন আপনার ফেসটি কিন্তু পরিষ্কার দেখাতে হবে, তা না হলে কিন্তু আপনার ভিভো ফোনে ফেস লক হবে না। এরপর যখন টিক মার্ক এবং 100% হয়ে যাবে তখন
এরপর নিচে দেখতে পাচ্ছেন ওকে অপশন, এখানে ক্লিক করব। ওকে অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ভিভো ফোনের ফেস লকটি চালু হবে।
তো দেখতেই পেলেন কিভাবে ভিভো ফোনের ফেস লক করতে হয়।